আমের বাজার এখন কত রয়েছে?
ঠিক নেই, দশ বারো চোদ্দো কুড়ি বাইশ।
আর himsagar এখন কত করে যাচ্ছে?
সাগর
এত কম?
কোনোদিন আট টাকা হয়ে যায়, পনেরো টাকা ষোলো টাকা।
কোনো সময় এক টাকা হয়ে যায়, পনেরো টাকা ষোলো টাকা, পনেরো টাকা ষোলো টাকা বারো টাকা এরকম চলছে কিন্তু। পুরো দেখতে পাচ্ছ, যত গাড়ি দেখতে পাচ্ছ সবই কিন্তু আমের গাড়ি, পুরো লাইন লেগে গেছে। সবাই কিন্তু দাম দর করে কিন্তু আম কিনছে। দেখো প্রচুর প্রচুর আম রয়েছে, ঝাঁকা ঝাঁকা আম কিন্তু চলে এসছে। গরম যেহেতু পড়ে গিয়েছে আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী, আম ছাড়া কিন্তু চলে না। আর সেই আমের মার্কেট দেখাতেই কিন্তু আমি চলে এসেছি। হ্যালো হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি মাজদিয়াতে। যারা মাজদিয়া চেনো না, শিয়ালদা ডিভিশনের গেদে লোকালে করে চলে আসুন মাজদিয়া স্টেশনে। আর মাজদিয়াতে আসার একটা বিশেষ কারণ রয়েছে, সেই কারণটা তোমাদেরকে বলছি যে মাজদিয়াতে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ কিন্তু আমের আড়ত। সেই আমের আড়তই তোমাদেরকে আজকে দেখাবো। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে আম কিনতে আসে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু এই আম কিন্তু পৌঁছিয়ে যায়। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। এটা হচ্ছে মাজদিয়া স্টেশন। আর মাজদিয়া স্টেশনের ঠিক আমি এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। তো এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরালেই কিন্তু আমের আড়ত রয়েছে। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। যদিও এখন মোটামুটি এগারোটার ওপরে কিন্তু বাজে। এই হচ্ছে মাজদিয়া স্টেশন। আর মাজদিয়া এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়েই কিন্তু এই আমের মার্কেট। আমি সামনের দিকে এগিয়ে যাব, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো। কত কত আম তোমরা দেখতে পারবে, মানে সর্ববৃহৎ আর কি, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ কিন্তু এই আমের মার্কেট। দেখো আমের গাড়িগুলো জাস্ট দেখো। এখন মোটামুটি বারোটা বাজতে গেল আর প্রচুর প্রচুর আম কিন্তু ঢুকছে মার্কেটে। প্রচুর গাড়ি গাড়ি আম কিন্তু ঢুকছে দেখো। যদিও এখন অনেকটা বেলা গড়িয়ে গিয়েছে, সকালের দিকে কিন্তু হাটটা কিন্তু প্রচুর বড় হয়। গাড়ি গাড়ি আম কিন্তু ঢুকছে আর নানান রকমের ভ্যারাইটির আম রয়েছে এদিকে। সকালবেলাটাই মানে সকালবেলাটাই কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু ঢোকা যায় না। দেখো টুকটুকিতে করেও আম এনেছে, তারপরে হচ্ছে ভ্যানে করেও আসছে, আর ভটভটি ভ্যান এইগুলো। দেখো গাড়ি গাড়ি আম কিন্তু চলে আসছে।
এইগুলো কিন্তু himsagar আম। শুধু আম আর আম, প্রচুর প্রচুর আম তোমরা এখানে দেখতে পারবে আর কিনতেও পারবে। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে কিন্তু আম কিন্তু পৌঁছে যাচ্ছে। আমি সামনের দিকে যাবো, যে তোমাদেরকে দেখাবো অনেকটা বড় মার্কেট। এখন যদি যেহেতু বেলাটা গড়িয়ে গিয়েছে সেই জন্য কিন্তু ভিড়টা অনেকটাই কম। সকালে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু ঢোকার কিন্তু উপায় থাকে না। এইদিকে কিন্তু আমের কিন্তু ডাক হচ্ছে, সবাই কিন্তু দাম দর করে কিন্তু আম কিনছে। দেখো প্রচুর প্রচুর আম রয়েছে, ঝাঁকা ঝাঁকা আম কিন্তু চলে এসছে। আর এদিকটা দেখো, দেখো আমের ঝাঁকা চলে গেল, গাড়ি গাড়ি আম কিন্তু চলে আসছে। আর এদিকে কিন্তু এক রীতিমতো জাম হয়ে গেছে, প্রচুর প্রচুর আম রয়েছে। দেখো গাড়ি গাড়ি আম কিন্তু এদিক দিয়ে চলেই আসছে, প্রচুর প্রচুর আম আসছে। রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে শুধু আমের গাড়িতে, শুধু আমের গাড়ির জন্য কিন্তু রাস্তা কিন্তু জ্যাম হয়ে গেছে। দেখো সকালের দিকে কিন্তু আরো বেশি কিন্তু ভিড় হয়। এইদিকেও কিন্তু আমের মার্কেট রয়েছে, এইদিকেও। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমের বাজার এখন কত রয়েছে?
ঠিক নেই, দশ বারো চোদ্দো কুড়ি বাইশ।
আর himsagar এখন কত করে যাচ্ছে?
সাগর
এত কম?
কোনোদিন আট টাকা হয়ে যায়,
কোনো সময় এক টাকা হয়ে যায়, দশ টাকা বারো টাকা করে কিন্তু এখন আমের কিন্তু রেট চলছে। আর রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। কাকা পনেরো টাকা ষোলো টাকা, পনেরো টাকা ষোলো টাকা বারো টাকা এরকম চলছে কিন্তু।
পনেরো টাকা ষোলো টাকা,
পুরো দেখতে পাচ্ছ, যত গাড়ি দেখতে পাচ্ছ সবই কিন্তু আমের গাড়ি, পুরো লাইন লেগে গেছে, একের পর এক আমের গাড়ি। পশ্চিমবঙ্গ সহ ভারতের কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু এই আম কিন্তু যায় এই majdia থেকে। এতটা জ্যাম হয়ে গেছে, আমি যে সামনের দিকে এগিয়ে যাব তাও কিন্তু আমি যেতে পারছি না। আমের বাজার কত এখন? আমের বাজার কত? সবই কিন্তু আম দেখতে পাচ্ছ। আমের বাজার কত চলছে এখন? কুড়ি পঁচিশ। himsagar, himsagar কুড়ি পঁচিশ চলছে। তো দেখো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে থাকছি আর কি, দেখতে থাকো কন্টিনিউ। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আম কিন্তু তোমরা দেখে কিন্তু শেষ করতে পারবে না, প্রচুর প্রচুর ভ্যারাইটি রকমের কিন্তু আম রয়েছে, একের পর এক আমের গাড়ি কিন্তু ঢুকছে। হ্যাঁ, বলছি আমের বাজার এখন কত চলছে?
পনেরো ষোলো, এই এই হিসাবে পনেরো ষোলো আঠেরো কুড়ি, আর ল্যাংড়া তিরিশ পঁয়ত্রিশ।
পনেরো ষোলো। himsagar পনেরো ষোলো। আচ্ছা, ল্যাংড়া এখন মার্কেটে উঠেছে তিরিশ পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
চল্লিশও বিক্রি হচ্ছে, ভালো মাল।
আঠেরো কুড়ি।
এগুলো আঠেরো কুড়ি। দেখো আমি কিন্তু কালার চলে এসেছে, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এত এত আমের গাড়ি না, কি বলবো তোমাদেরকে। আর এটা কিন্তু সব থেকে কিন্তু বড় মার্কেট পশ্চিমবঙ্গের আর কি আমের। দেখো আমে কিন্তু কালার চলে এসেছে। এইদিকে রাস্তাটা পুরো কিন্তু জ্যাম হয়ে গেছে, গাড়ি গাড়ি আম ঢুকছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
আমের বাজার কত দাদা? আমের বাজার আঠেরো কুড়ি। আমের বাজার কিন্তু আঠেরো কুড়ি বারো এরকম চলছে, মানে খুবই কম কিন্তু। আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী, গরম যেহেতু পড়ে গিয়েছে, আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী, আম ছাড়া কিন্তু চলে না। আর সেই আমের মার্কেট দেখাতেই কিন্তু আমি চলে এসেছি। প্রচুর প্রচুর গাড়ি কিন্তু ঢুকছে। আর পশ্চিমবঙ্গ তথা ভারতের সব থেকে বড় মার্কেট বলা যেতে পারে। দেখো কি পরিমাণে জ্যাম হয়ে গেছে, শুধু আমের গাড়ি।
ওখানে গিয়ে দিচ্ছে।
নানান রকমের ভ্যারাইটির আম রয়েছে, himsagar, ল্যাংড়া থেকে শুরু করে একদম কাঁচা মিঠে, সরিখাস, গোপালভোগ, সব আম পেয়ে যাবে তোমরা। দেখি এটা, এত বড় আমের মার্কেট আশা করি তোমরা কখনো কিন্তু দেখোনি। আম নিয়ে আনার সঙ্গে সঙ্গে কিন্তু দাম দর হয়ে যাবে, তোমাদের কিন্তু চিন্তা করা লাগবে না। সারি সারি শুধু আমের গাড়ি।
আর সমস্ত কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি।